সৎ মায়ের পছন্দ করা চৌত্রিশ বছর বয়সী প্রবাসী ছেলের সাথে যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স তার অর্ধেক। মায়ের মুখের উপর কথা বলার সাহস ছিল না বিধায় চুপ করে বিয়ের আসরে বসে যাই আমি। মনে করেছিলাম বিয়ে করলে হয়তো ভালো একটা পরিবেশ পাবো, যেখানে আমি সুখে থাকতে পারবো। কিন্তু যেটা ভেবেছিলাম সেটা ভুল ছিল। এক নরক থেকে মুক্তি পেয়ে আমি যে আরেক নরকে গিয়ে পড়েছিলাম এটা বুঝতে আমার দুই দিন সময়ও দরকার পড়েনি। স্বামী নামের একটা কীটের হাতে এসে পড়েছিলাম আমি। জানি না কোনো স্বামী তার সদ্য বিয়ে করা বউকে অশ্লীল ভাষায় বকে কিনা, কিন্তু সেদিন কোনো অপরাধ না করেও আমাকে প্রচুর বকা শুনতে হয়েছিল। একুশ দিনের ভয়াবহ দিন কাটানোর পর আমার স্বামী যখন বিদেশ চলে গেল তখন একটা দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম এই ভেবে যে অন্তত কারো বকা আর মাইর খাওয়া লাগবে না। কিন্তু আমার ভাগ্য যে আমার জন্মের পর থেকেই আমার বিপক্ষে, সেটা আমার মনে ছিল না। উনি যাওয়ার পর থেকেই আমার দেবর আর আমার ননদের বড় ছেলে আমাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করতে থাকে। পেছন থেকে এসে জড়িয়ে ধরা, স্পর্শকাতর জায়গাগুলোতে হাত দেওয়া ছাড়াও যত রকমের কাজ আছে তারা করতে লাগলো। আমার শাশুড়িকে জানালাম বিষয়টা, কিন্তু ওই যে রসুনের প্রত্যেকটার মুখ এক জায়গাতে থাকে, এরাও ঠিক তেমন। আমি অভিযোগ করার পর থেকে আমার উপর নির্যাতনের মাত্রা বেড়ে গেল। সবচেয়ে বেশি আশ্চর্য হতাম যখন আমার ননদের ছেলে আমার সাথে বাজে ব্যবহার করত। শাশুড়িকে জানানোর পর যখন কোনো কাজ হলো না, সিদ্ধান্ত নিলাম আমার স্বামীকে বিষয়টা জানাবো, কিন্তু সেটাও হলো না। আমার ফোন কেড়ে নেওয়া হলো, আমাকে হুমকি দেওয়া হলো যদি তার ছেলের কানে কিছু যায় আমার খবর খারাপ হবে। মুখ বুজে সহ্য করা ছাড়া আমার কোনো উপায় ছিল না। আমার জায়ের সাহায্য নিয়ে আমার স্বামীকে আমি সব জানালাম, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। উল্টো আমার স্বামী লিমন আমাকে দুশ্চরিত্রা বানালো আর যত রকমের বাজে কথা আছে সব শুনিয়ে দিল আমাকে। সেদিন সারা দিন রাত আমি কান্না করেছিলাম। যে সংসারে স্বামীর কাছে বউয়ের কোনো মূল্য থাকে না, সেই সংসারে থাকা আর না থাকা সমান কথা। তবুও মুখে কুলু পেটে অত্যাচার সহ্য করে যাচ্ছিলাম। এর মাঝে আমি আমার বাবার বাড়ি বেড়াতে যেতে চাইলে আমার শাশুড়ি আমাকে বলল, তুমি যদি এই বাড়ি থেকে এক পা কোথাও যাও তাহলে আমার ছেলেকে ডিভোর্স দিয়ে যেতে হবে। আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল আমার শাশুড়ির কথা শুনি। বাপের বাড়ি যাওয়ার সাথে যে ডিভোর্সের সম্পর্ক আছে সেটা আমি প্রথম ওই বাড়ি থেকেই দেখেছিলাম। এভাবে সাত মাস কেটে যায়। এর মাঝে আমার বাবা, বড় ভাই বা সৎমা কেউ আমাকে একটা বারের জন্য দেখতে যায়নি।
আমার স্বামী দুবাই থেকে বাড়িতে আসার সাথে সাথে আমাকে ডিভোর্স দিতে নিয়ে যাওয়া হয়। উনি আমার একটা কথাও শোনেনি, ওর মায়ের কথা শুনেই আমাকে ডিভোর্স দিতে নিয়ে যায়। আমার স্বাক্ষর হবার পর আমাকে বলে, এবার কোথায় যাবি যা। আমার মোবাইল, কিছু টাকা, গহনাসহ যাবতীয় কিছু রেখে দেয় ওরা। শুধু স্যান্ডেল পায়ে সেদিন ওই বাড়িকে পর করে চলে এসেছিলাম। আর বারবার আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ আর কোনো মেয়ের সাথে যেন এমনটা না হয়। বিয়ের সময় ভেবেছিলাম কষ্ট হয়তো বা বিদায় করে দিয়ে বাপের বাড়ি থেকে চলে গেলাম, কিন্তু অভাগীর দিকে কষ্ট বারবার ফিরে তাকায়, তার পিছু ছাড়তে চায় না। তা না হলে কি আর আরও বেশি কষ্ট নিয়ে আবার বাবার বাড়ি ফেরত আসি? বাড়িতে ঢুকে যার সাথে দেখা হয় সেই আমাকে অচেনা লোক মনে করে এড়িয়ে চলতে শুরু করে। একমাত্র আমার চাচি আমাকে জড়িয়ে ধরে কান্না করে আর আমাকে মেন্টালি সাপোর্ট করে। কিন্তু যাদের সাপোর্ট দরকার তারা যদি না করে তাহলে কি আর কষ্ট কমে? আমার ভাবির কাছে গেলাম, সে আমাকে বলল ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাইতে। মনে অনেক সাহস সঞ্চয় করে বড় ভাইয়ের কাছে একটু ছায়া খোঁজার আশায় গেলাম, কিন্তু সেই ভাই আমাকে তার পায়ের জুতো খুলে চোরের মতো পিটিয়েছিল। ভাবি গর্ভবতী ছিল, আমাকে ঠেকাতে গিয়েও সেও ভাইয়ের হাতে মার খেয়েছিল। ভাই শুধু বলতেছিল সব দোষ নাকি আমার, কিন্তু কেউ একটা বার বুঝতে চায় নাই যে আমার সংসার ভাঙাতে আমার কোনো দোষ নাই। আবার সে উঠতে বসতে সৎ মায়ের খোঁচা, ভাইয়ের দুর্ব্যবহার, আব্বার মুখ গোমড়া করে থাকা, মোটের উপর সব কিছুকে জাহান্নামের আগুনের মতো মনে হচ্ছিল। আমি যদি দুদিন না খেয়েও থাকতাম, কেউ এসে খাইয়ে দিয়ে যাওয়া তো দূরের কথা, এসে জিজ্ঞাসা করতো না আমি খেয়েছি কি না। শুধু আমার ছোট চাচি এসে আমাকে খাইয়ে দিয়ে যেত, তবুও সবসময় আসতে পারতো না। আর ভাবি ভাইয়ের কথার বাইরে আসতে পারতো না। সিদ্ধান্ত নিলাম বাড়ি থেকে দূরে কোথাও চলে যাব, যেখানে আমার কেউ নেই, পরিচিত কেউ নেই। দরকার হলে কাজ করে খাবো কোথাও, তবুও এই নরকে থাকবো না। কিন্তু পারছিলাম না, কিন্তু সে সাহসটা সঞ্চার করতে পারছিলাম না যেটা আমার মা করে দেখিয়েছিল। যে সাহসের কারণে আমাকে হতে হয়েছে একটা পুরো পরিবারের কাছে কুকুরের মতো, যে সাহসের কারণে আমাকে দেখলে অন্য সবাই নাক সিটকাতো, সে সাহসটা আমি দেখাতে না পেরে ওই বাড়িতেই থেকে গেলাম। বেশ অবস্থা সম্পন্ন একটা পরিবারে আমার জন্ম হয়েছিল। শুনেছিলাম একটা মেয়ের আশায় যখন সবাই ছিল তখনই আমার জন্ম। কিন্তু কে জানত সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেওয়া শিশুটির জন্য ভয়াবহ সুখ অপেক্ষা করছে।
আমার জন্মের পরে আমার মা আমার বাবাকে বিদেশ পাঠিয়ে দেয়, যাতে আমার ভবিষ্যতের জন্য কোনো চিন্তা করা না লাগে। বাবা মায়ের কথা মতো বিদেশে চলেও যায়। আর মা এদিকে বাবার অগোচরে একটা ব্যাংকে চাকরি নেয়। কিন্তু এটা আমার বাড়ির আশেপাশের কারো চোখে সহ্য হয়নি, এমনকি আমার মেজ কাকুরও না। আমার বাবাকে মায়ের চাকরির ব্যাপারে সব কিছু বলে দেয়। আর সেই দিনই ফোন দিয়ে বাবা মায়ের সাথে প্রচুর ঝগড়া করে এবং মাকে চাকরি ছাড়তে এক প্রকার বাধ্য করে। মা চাকরি ছেড়ে দিয়ে বাড়িতেই সময় কাটাতে লাগলো। এর মধ্যে বাড়ির পাশের একটা বদলোকের নজর পড়ে আমার মায়ের উপর। আমার বয়স তখন সাত বছর। সব সময় লোকটা মায়ের পিছু পিছু ঘুরঘুর করত। মা যেখানে যাবে সেখানেই যাবে। আমি শুধু মায়ের নীরবে কান্না করা দেখতাম। কাউকে ভয়ে কিছু বলতো না, এটা ভেবে যে অপবাদ বের হয়ে যাবে। অথচ যে লোকটা এই ঘৃণ্য কাজ করতো সেও দুটো বাচ্চার বাবা। একদিকে বড় ভাইয়ের উচ্ছৃঙ্খল জীবনযাপন, অন্যদিকে ওই লোকটার জ্বালাতন মাকে দুর্বিষহ করে তুলেছিল। এর মাঝে কাটার উপর বিষ ফোড়া হয়ে আসে আমার দুঃসম্পর্কের খালা। সে এসে মাকে বলে যে খালু বিদেশ যাবে, কিছু টাকা লাগবে। টাকার পরিমাণ পাঁচ লাখের মতো। মা তার বোনের মুখের দিকে তাকিয়ে টাকা দেওয়ার কথা বলে, কিন্তু সেটা আমাদের গ্রাম থেকে উচ্চ সুদে নিয়ে। আর সেই সুযোগটাকে কাজে লাগায় ওই বদ লোকটা। মায়ের কাছে আসার জন্য মাকে দুই লাখ টাকা ধার দেয়। হয়তোবা ভাগ্যে এমন ছিল, দুর্ভাগ্যবশত খালু টাকা ধরা খায়। সেটাই হয়ে যায় আমার মায়ের জীবনের জন্য সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। সুদের পরিমাণ যখন বাড়তে থাকে তখন লোকটা সারাক্ষণ মায়ের সাথে থাকতো। এক কথায় পরিস্থিতির ফায়দা লুটতে থাকলো। হঠাৎ করে মা চেঞ্জ হতে থাকলো। যে মা আমাকে কোনোদিন বকা দিত না, সে মা আমার গায়ে হাত তুলতো যখন তখন। দিন দিন আমার মা এই লোকটাকে বেশি গুরুত্ব দিতে থাকলো। তখন তো বুঝতাম না কাহিনী কি, এখন বুঝি মা পরকীয়ায় জড়িয়ে পড়েছিল, যেটার বাঁধন থেকে মা বেরিয়ে আসতে পারে নাই। লোকটা আমার বাবার থেকেও সুদর্শন ছিল। সেই সৌন্দর্যের মোহে পড়েই হয়তোবা আমার মা সব ফেলে তার হাতে হাত রেখেছিল। মায়ের ভুলের কারণে সুদের টাকার পরিমাণ এতটাই বেড়ে গিয়েছিল যে শেষমেশ আমাদের বাড়িটাও বিক্রি করে দেয়া লাগে। কারণ ততদিনই আমার বাবা আমাদের জন্য টাকা পাঠানো বন্ধ করে দিছে। আমাদের বাড়িতে আমরাই ভাড়া থাকতে লাগলাম। একটা অসাধারণ অনুভূতি তৈরি হতো তখন। এসবের মাঝে একদিন কাবিন করে মা যেই লোকটার সাথে সম্পর্কে জড়িয়েছিল তাকে বিয়ে করে ফেলে। গিফট হিসেবে আমি গেলাম মায়ের সাথে। মা আমাকে অনেক বোঝাতো যে লোকটাকে যেন বাবা বলে ডাকি, কিন্তু আমি কোনো সময়ের জন্যই ডাকতাম না। ছোটবেলা থেকে অভ্যাস ছিল মায়ের সাথে ঘুমানোর, তাই মাকে বাদে আমি ঘুমাতে পারতাম না। তাই মায়ের নতুন করে আবার বিয়ে হওয়ার পরে আমি তার সাথেই ঘুমাতাম। কিন্তু সবাই কি আর এটা সহ্য করে? একদিন মা আমাকে থাপ্পড় দিয়ে রুমের বাইরে বের করে দেয়। সেদিন সারা রাত দরজায় কড়া ধরে আম্মা আম্মা বলে চিল্লাইছিলাম।
কিন্তু আমার ডাকে মায়ের মনে এতটুকু মায়া জন্মায়নি সেদিন। কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে গেছিলাম টেরই পাইনি। ভোরে যখন মা ডাক দিল তখন আমি উঠেছিলাম। এরপরে মা আমাকে তার সাথে নেওয়া শুরু করে আবার। কিন্তু তাদের দুজনের পৈশাচিক বিনোদনের সাক্ষী হওয়া লাগছে বহুবার। এরপরে লজ্জাতে আমি মায়ের সাথে ঘুমানো বন্ধ করে দিই। মা যে লোকটাকে বিয়ে করে তার ভেতর যথেষ্ট মায়া ছিল, কারণ আমি যখন যা চাইতাম তখন তাই দেওয়ার জন্য রেডি থাকতো। লোকটার আগের বউটা কোনো একটা কারণে বোবা হয়ে গিয়েছিল আর প্রচণ্ড রকমের অসুস্থ ছিল। মহিলাটি নীরবে কান্না করত, কারো কাছে কোনো সময় বিচার চাইতো না। মহিলাটি ছিল ওই বাড়িতে একটা পরিত্যক্ত রুমের মধ্যে, যেখানে মানুষ ইচ্ছা হলে ঢোকে, না হলে না। তেমনি ওনাকেও সেবা যত্ন কম করা হতো, ইচ্ছা হলে কেউ তাকে দেখতো, না হলে না। একদিকে মায়ের বাজে ব্যবহার, আর বাবা তো এক প্রকার ভুলে গেছিল। সবার অযত্নে ঝোপে জন্ম নেওয়া ভাটি ফুলের মতো বড় হতে থাকলাম। দশ বছর পর আমার প্রবাসী বাবা দেশে আসে, আমার জন্য না, নিজের জন্য, তার পরিবার তৈরি করার জন্য। বাবা দেশে আসলে মা এবং লোকটা আমাদের এলাকা ছেড়ে তার নিজস্ব বাড়িতে চলে যেতে চাইল। বুদ্ধিটা অবশ্য মায়ের নতুন স্বামীর ছিল। আর এই যাওয়াতে মাকে একটা শর্ত জুড়ে দেয়, সেটা হলো তিনি আমাকে তার বাড়িতে নেবেন না। মা সেই শর্ত মেনেও নেয় আর আমাকে কোনো একটা উপায়ে আমার বাবার কাছে পাঠিয়ে দেয়। বড় ভাই তখনও বিদেশ থাকলে হয়তোবা আমাকে তাদের বাড়িতে রাখতো কি না জানি না। বাড়িতে এসে বাবা বিয়ে করে। এবার এসে পড়লাম সৎ মায়ের সংসারে। বাবা আমার সাথে কথা বলতো না, নতুন মাও না, বোবার মতো দিন যাপন করা লাগতো। প্রথম প্রথম অনেক কেয়ার করে টিফিন বানিয়ে আমাকে স্কুলের পথে পাঠিয়ে দিত। রাস্তা ভাড়ার টাকা থুতু দিয়ে গুনে দিত, যাতে একটা টাকাও বেশি না যায়। আমাকে দিয়ে তিনি কোনো কাজ করাতেন না, কিন্তু দিন শেষে ঠিকই খোঁটা দিতেন এই বলে যে আমি কোনো কাজ করি না কেন। মানসিক অত্যাচার করতে থাকেন তিনি আমার উপর। রাস্তাঘাটে কেউ যদি ডিস্টার্ব করতো, বাড়ি এসে বললে নতুন মা আমাকেই বকা দিত। এটা বলতো মা যেমন তার মেয়েও তেমন, নতুন নতুন নাগর না ধরলে তোদের দুটোর একটারও ভালো লাগে না। নীরবে কান্না করা ছাড়া কোনো উপায় আমার হাতে ছিল না। আমি একটা মেয়ে, যেখানে আমার কারোর সাথে চোখে চোখ রেখে কথা বলাও পাপ। কোনো সাহায্য করার লোক ছিল না, বাবার সাথে কথা বলার কোনো সুযোগ ছিল না। তিনি সকালে বের হতেন, রাত্রে আসতেন। যদি কখনো মাকে বলতেন আমি কেমন আছি, নতুন মা একগাল হেসে দিয়ে বলতো, ওরে তো নিজের মেয়ের মতোই রাখি, ও ভালো থাকবে না কে থাকবে। কখনো যদি হাসি মুখে বাবার সাথে কথা বলার চেষ্টা করতাম, বাবা অন্যদিকে তাকিয়ে চলে যেত। মনে হতো সমস্ত অন্যায় আমি করেছি। এর মাঝে আমার মা আমার দুই বছর কোনো খোঁজ নেয়নি। পরে কোনো একভাবে নাম্বার পেলে মা আমার খবর নেওয়া শুরু করে। আমার একটা বদভ্যাস ছিল, আমি কম দামি জামা কাপড় পরতে পারতাম না, কেমন জানি লাগতো। অবশ্য দোষটা আমার মায়ের, সে আমাকে দামি জামা কাপড় গায়ে দেওয়ার লোভ জাগিয়েছিল। এটা মা জানতো বলেই সুযোগ পেলেই আমার জন্য অনেক জামা কাপড় কিনে দিয়ে যেত, সবার অগোচরে। মাকে জড়িয়ে ধরে রাখতাম অনেকক্ষণ, মন চাইতো তাকে সারা জীবন এভাবে ধরে রাখি, কিন্তু সেই সাধ্য কি আর ছিল? বছরের দুইটা ঈদেই আমার নতুন মা আমার জন্য কেনাকাটা করত, অনেক দামি কাপড় কিনে দিত, যেগুলো আমার মা অন্যদের দিয়ে দিত। সেই কাপড় নতুন মা আমাকে কিনে দিত, অথচ বাবার ইনকাম তখন লাখের উপরে। বাবার তো সেদিকে কোনো খেয়ালও নেই, শুধু এই খোঁজটাই নিত যে আমি বেঁচে আছি কিনা। হয়তো বা মরে গেলেই বেটার হতো, বোঝা হয়ে বেঁচে থাকা লাগতো না। আল্লাহর কাছে প্রশ্ন করতাম, কেন আমাকে ছেলে বানিয়ে দুনিয়ায় পাঠালে না? কেন এত কষ্ট আমাকে দিলে আল্লাহ? আমি কি এত কষ্ট ভোগ করার মতো মানুষ? তারপরও আল্লাহর সহায় চাইতাম, কারণ তিনি ছাড়া আমাকে দেখার মতো কেউ নেই। যারা আছে তারা নিজস্ব সুখ শান্তি আদায় করতে ব্যস্ত। তারা আমাকে তাদের অস্তিত্ব মনে করতো কিনা সেটা নিয়ে আমি সন্দিহান ছিলাম। হয়তোবা দায় ঠেকানো ভালোবাসা বা দায়িত্ব রক্ষা করা ভালোবাসা ছিল এগুলো, জানি না সেগুলো কি ছিল। আমার বাবা আবারও বিদেশ চলে যায়। তারপর আমার একটা অসুখ হয়, অ্যালার্জিজনিত সমস্যার কারণে পায়ের অবস্থা খুব খারাপ। ওষুধের কথা ভয়ে বলতে পারতাম না। অবস্থা খারাপ দেখে আমার দাদি আমার নতুন মাকে বোঝালো। তিনিও তার দায়িত্ব পালন করলেন। একটা ফার্মেসি থেকে কিছু অ্যালার্জির ওষুধ নিয়ে এসে সেগুলো খেয়ে আমার অসুখ তো কমলই না, বরং বেড়ে গেল। আমার শরীর ক্রমশই দুর্বল হয়ে যাচ্ছিল। একটা সময় মনে হতো মরেই গেলাম। আমার মনে আছে, নতুন মা আমার জন্য এক পোয়া দুধ আর একটা স্যালাইন কিনে খাইয়ে বলেছিল, নে খা, তোর জন্য কি কেউ টাকার গাছ লাগিয়ে রাখছে নাকি? এ কথা বলে যদি কেউ কারো মুখে অমৃতও তুলে দেয়, জানি না কারো মুখ দিয়ে নামবে কিনা। রাগে দুঃখে দিলাম ওষুধ নেওয়া বন্ধ করে। কে যেন বুদ্ধি দিছিল। তার কথায় যেখানে অ্যালার্জির ঘা হয়েছিল সেখানে শুকনো মরিচ বেটে লাগিয়ে রাখলাম। মরিচের ঝালে জ্বলনিতে প্রচুর কান্না আসতো। বাবা কোনো একটা উপায়ে জানতে পারলো আমি অসুস্থ। নতুন মায়ের কাছে ফোন দিয়ে আমার খোঁজ নিতে শুনলাম। তিনি দেখলাম চেঁচিয়ে বলছি, আমি খুবই ভালো আছি। তিনি আমাকে শহরে ডাক্তার দেখিয়েছেন, কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। আমাকে আর ডাক্তার দেখাবে না। মুচকি একটা হাসি দিলাম নতুন মায়ের কথা শুনে। মিথ্যাটা লুকিয়েও বলতে পারে না বোকা। আমি তো ঠিকই শুনে ফেললাম। আবার ভাবলাম হয়তোবা আমাকে শুনিয়েই বলতে চেয়েছে। তবে আমি একদিক দিয়ে ভাগ্যবতী ছিলাম বলা চলে। খাবারের সমস্যা কোনোদিন আমার হয়নি, বরং ডাক্তার যে মাছ আমার অ্যালার্জির জন্য খেতে নিষেধ করে দিয়েছিল সেগুলো বেশি রান্না হতো। সব কিছুর ভিড়েও মনের মতো একটা ভাবি পেয়েছিলাম, যে নিজের জিনিসপত্র বিক্রি করে আমাকে ওষুধ কিনে দিত। আমি তখন ক্লাস নাইনে পড়ি। ভাইয়া বাড়ি এসে আমার জন্য ছেলে দেখতে শুরু করে।
কাটার উপর বিষফোঁড়া যাকে বলে, কাঠের পুতুলের মতো সাজিয়ে বরপক্ষের সামনে আমাকে নিয়ে যাওয়া হতো। আর সবাই এমন ভাব করতো যেন আমাকে ছাড়া তারা কিছুই বোঝে না। এর মাঝে একটা ছেলেকে আমার পছন্দ হয়। দূর থেকে তাকে দেখেছিলাম, কিন্তু সেদিন আমাকে পাত্রপক্ষের সামনে নিয়ে যাওয়া হয়নি। কারণটা খুব সিম্পল। ছেলেটা ব্যবসা করত। যদি বিয়ের পর আমার বাবা অথবা ভাইয়ের কাছে টাকা চায় ব্যবসার উন্নতি করার জন্য, তারপর লিমনকে দেখে তাদের পছন্দ হয়। পছন্দ হওয়ার কারণ লিমন প্রবাসী, কোনো সময় টাকা চাইবে না আমার পরিবারের কাছে। আর এটাই আমার জীবনটাকে আরেক ধাপ ধ্বংস করে দিয়েছিল। লিমনের সাথে ডিভোর্স হওয়ার পরেও সে আমার বাড়িতে ফোন দিয়ে নানা ধরনের আজে বাজে কথা বলতো। এতে আমার নতুন মা আমার উপর আরও রেগে যেত। কয়েকদিন ফোন করার পরে আমার ব্যবহৃত জিনিসপত্র ও টাকার কথা বললে সেটা এড়িয়ে যায় এবং একসময় ফোন দেওয়া বন্ধ করে দেয়। বাড়ি থেকে বড় ভাই সিদ্ধান্ত নেয় যে আমাকে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দেবে, যাতে আমি পড়ালেখা করতে পারি। কিন্তু টাকার অভাবে পরবর্তীতে আমি ভর্তি হতে পারিনি। টাকার অভাব বললে ভুল হবে, মূলত নতুন মা টাকা দেয়নি। ভাইকে বলে একটা ফোন নিলাম। শখের বশে একটা ফেসবুক অ্যাকাউন্টও খুলে নিই। কিছুদিন চালানোর পরে টাকার অভাবে যখন ফেসবুক চালাতে পারতাম না, তখন সেটাও বন্ধ করে দিই। দুই মাস পর ফেসবুকে আবার ঢুকি। তখনও ভালো করে কারোর সাথে মেসেজ করতে পারতাম না। কমেন্ট বক্সকে মনে করতাম ইনবক্স। সেখানে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ওর নাম সুজন। আমাদের ঘনিষ্ঠতা ক্রমেই বাড়তে থাকে। একদিন ফোন নাম্বার শেয়ার করি। সেখান থেকে কথা বলার পরিমাণ আরও বেড়ে যায়। সুজনকে আমার পরিবার, আমার লাইফের সব কথাই বলেছিলাম। সুজন প্রথমে ভাবতো আমি তার সাথে ইয়ার্কি করে এসব বলি, কিন্তু আমি যে সিরিয়াস এটা সে বুঝতো না। সুজনের সাথে কথা বলার এক পর্যায়ে আমি ঢাকাতে বেড়াতে যাই। সেখানে ওর সাথে ভিডিও কলে কথা বলি। ততদিনেও ও আমাকে দেখেনি। কথা বলার পর থেকে ওর কেয়ারিং আরও বেড়ে যায়। সে সময় আমার জীবনে প্রথম প্রেম আসে, কিন্তু সেটা অসময়ে। অসময় বললেও ভুল হবে। আমার জীবনের সুসময়টা তো নষ্ট করে দিয়েছিল আমার পরিবার। আমি প্রথম সুজনকে আমার মনের কথা বলি। তাকে যে আমি ভালোবাসি এটাও বলি। সুজন প্রথমে রাজি না হলেও পরে রাজি হয়। রাজি না হওয়ার পেছনেও একটা কারণ ছিল। সুজন তার জীবনে বড়সড় একটা ধোঁকা খেয়েছিল একটা মেয়ের কাছ থেকে, যার কারণে সে সুইসাইড অ্যাটেম্পটও নিয়েছিল, কিন্তু ভাগ্য সহায় থাকায় বেঁচে যায় সে। আর এর জন্যই কোনো মেয়েকে বিশ্বাস করতে চাইতো না। ফুফাতো ভাইয়ের বউ কোনো একভাবে জেনে যায় আমি ফেসবুকে নিজের ছবি শেয়ার করি, আর এটা সে আমার নতুন মাকে বলে দেয়, যার ফলস্বরূপ আমার নাকের নোলক, কানের দুল, হাতের বালা সমস্ত কিছু নতুন মা কেড়ে নেয়। ফোনটাও কেড়ে নিতে গিয়েছিল, কিন্তু জোরাজুরি করার কারণে নিতে পারেনি। সেদিন অনেক কেঁদেছিলাম। আমার চারপাশে যে এত শত্রু আছে আমার, আমি আগে জানতাম না।
সুজনের সাথে কথা হলে বলতো আমি যেন তার সাথে দেখা করি, কিন্তু এটা বুঝতে চাইতো না যে আমার পক্ষে বাড়ি থেকে বের হওয়া সম্ভব না। নতুন মা দুই দিনের জন্য তার বাপের বাড়ি বেড়াতে গেলে সুজনকে আমি আমার বাড়িতে আসতে বলি। সে আসে এবং তিন ঘন্টা থেকে চলে যায়। আর এই সমস্ত কিছু আমার পাশের বাড়ির একজন দেখে নতুন মাকে আবার বলে দেয়। আর এটাও বলে যে আমি আমার মায়ের মতো নষ্টামি করার জন্য পুরুষ মানুষ ডেকে আনি। পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে। আমার মনের ভেতর তখন একটা কথা ঘোরাফেরা করতো যে হয়তোবা আমি যদি সুজনকে বিয়ে করি তাহলে জীবনে শ্রেষ্ঠ সুখ পাব, ও আমাকে কোনো দিন কষ্ট দিবে না। পরের সপ্তাহে শুধুমাত্র ভাইয়াকে জানিয়ে আমরা বিয়ে করে ফেলি। ভাইয়া এসে আমাদের দুজনকে দুজনের বাড়ির পথ ধরিয়ে দেয়। মনে করেছিলাম হয়তোবা সুজনের বাবা মায়ের অনুমতি না নিয়ে বিয়ে করলাম, তারা মেনে নেবে না, কিন্তু আমার ধারণা ভুল ছিল। তাদের বাড়ির সবাই আমাকে এত ভালোবেসেছিল যা বলার মতো না। আমার শাশুড়ি আমাকে মাথায় করে রাখত, কিন্তু কথায় আছে না, সবার কপালে বেশি দিন সুখ থাকে না। আমার শাশুড়ির ক্যান্সার ছিল, লাস্ট স্টেজ। এক বছর পরে আমার শাশুড়ি মারা যায়। তিনি থাকতে আমার কোনো কিছুর কমতি রাখেনি, নিজের মেয়ের মতো করে ভালোবাসত। শাশুড়ি মারা যাবার পর সুজনের হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তার সারা জীবনের সঞ্চয় মায়ের পিছনে ব্যয় করেছে, কিন্তু তাকে বাঁচাতে না পারার একটা আক্ষেপ তার ভেতরে থেকে যায়। আমি সুজনকে বোঝালাম, আল্লাহ যাকে যতদিন হায়াত দিছে তিনি তার বেশি দুনিয়ায় থাকেন না। মায়ের মৃত্যুতে মানসিকভাবে প্রচণ্ড হতাশ হয়ে পড়ে সুজন। হয়তোবা আমার ভালোবাসায় তাকে ডিপ্রেশন থেকে ফিরিয়ে এনেছিল। অফিস করতে সুবিধা হবে ভেবে সুজন তার বাড়ি ছেড়ে একটা ফ্ল্যাট ভাড়া করে। আমাদের দুজনের জন্য সেটা খুব ভালো ছিল। ছাদের এক কর্নারে দুইটা রুমের একটা ঘর। ভালোভাবে চলছিল আমাদের ভালোবাসার সংসার। সুজন অফিসে গেলে আমি বাড়িতে একা থাকতাম। এই একাকিত্ব দূর করার জন্য সুজন আমাকে বাচ্চা নিতে বলে। আমি প্রথমে রাজি ছিলাম না, কিন্তু তার চাপে নিতে বাধ্য হই। বাচ্চা পেটে আসার পর সুজনের কেয়ারিং আমাকে মুগ্ধ করে। অফিস থেকে ফিরে প্রায় দিনই আমার পছন্দের খাবার রান্না করে খাওয়ানো, কাপড় ধুয়ে দেওয়া, ঘর মোছা থেকে শুরু করে যাবতীয় কাজ করে দিত সুজন। নিজে নিজে হাসতাম আর আল্লাহকে ধন্যবাদ দিতাম। এই জীবনটা যদি আমাকে আরও কিছুদিন আগে দিত তাহলে কি আর আমার এত কষ্ট সহ্য করা লাগতো? নয় মাসের মাথায় আমি একটা মেয়ে সন্তানের জন্ম দিই। সেটা আরও আশীর্বাদ হয়ে আসে আমার জন্য। আমার বাবা ভাই আমার খোঁজ নিতে শুরু করে। তাদের মমত্ববোধ তখন আমাকে মুগ্ধ করত। এর মাঝে নতুন এক ঝামেলা তৈরি হয় আবার। আমার ননদ আমার পেছনে লেগে যায়। পিছে লাগার কারণটা অতি সাধারণ। আমার শ্বশুর আমার মেয়ের জন্য জামা কাপড় কিনে আনলে আমার জন্য একটা কিনে আনতো। সেটাই আমার ননদের সহ্য হতো না, কারণ আমার শ্বশুর আমার ননদকে সেই সময় কিছু দেয়নি কেন?
আরও একটা কারণ ছিল, সেটা হলো ও বয়সে ছোট হওয়ায় একটু উপদেশ দিতাম, নানা ধরনের কটূক্তি করে আমার আর সুজনের মাঝে ঝগড়া বাঁধানোর চেষ্টা করত। কিন্তু তার আমাদের মাঝের বন্ডিং সম্পর্কে ধারণা ছিল না। দুই মাস পর তার বিয়ে হয়ে যায়। আমিও স্বস্তির নিঃশ্বাস ফেলি। এখন আমার মেয়ে আর সুজনকে নিয়ে আমার সুখের সংসার। একটু আর্থিকভাবে সমস্যায় থাকলেও ভালোবাসার সংসারে সুখে আছি। সবচেয়ে বড় কথা, প্রতি বছর আমার মা আমার সাথে দেখা করতে আমার বাসায় আসে। আমি তাকে ফেরাতে পারিনি, কারণ মা তো মাই, হাজার হোক সে আমাকে জন্ম দিয়েছে। মা আসলে আমি আলাদা তার সাথে ঘুমাই। তার গায়ের গন্ধ আমার এখনও আগের মতোই ভালো লাগে। শুধু বাবার শূন্যতা উপলব্ধি করি।